কঠিন বিপদ, মুসিবত, পেরেশানি দূর হয়ে যাবে। কঠিন টেনশন, অহেতুক চিন্তা হতে আপনি নাজাত পেয়ে যাবেন। মনের আশা আকাঙ্ক্ষা আপনার পূরণ হবে, আপনার হাজত সমূহ পূরণ হয়ে যাবে। চাই হাজত যত বেশি হোক আর যত কঠিনই হোক না কেন, এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনার সংসারে উন্নতি, সমৃদ্ধি, বরকত ঢেলে দেবেন। আপনি সারা জীবন সুখে শান্তিতে থাকবেন। প্রিয় দর্শক, এইভাবে করে জীবনের গুনাহসমূহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। পরকালের জীবনটাও হবে খুবই সুখময় জীবন। প্রিয় দর্শক, সূরা ইয়াসিনের একটি আয়াত আছে। এই আয়াতটি আপনাকে এক জায়গায় বসে বসে মাত্র 100 বার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত আপনি যদি এই আয়াতে কারিমা সূরা ইয়াসিনের ইনশাআল্লাহ তেলাওয়াত করতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনকে তিনি বদলে দেবেন, আপনার তাকদীরকে তিনি পাল্টে দেবেন। এইভাবে করে যতদিন আপনি হায়াতে থাকবেন আপনি আল্লাহ পাকের হেফাজতে এসে যাবেন, আর অফুরন্ত বরকত রহমত নাজিল শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আপনি যে শত্রুর আশঙ্কা করছেন, যে শত্রুর অন্যায় অত্যাচারের আশঙ্কা করছেন, অথবা যে শত্রু আপনার ওপরে অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে এবং কিছুতেই আপনি তার মোকাবেলা করতে পারছেন না, প্রতিবাদ করতে গেলেই আপনার ওপরে চড়াও হয়ে যাচ্ছে, হক কথা বললেই আপনাকে কোণঠাসা করছে, জুলুম বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ অন্যায় অত্যাচার আরো বেশি করে করছে। এই রকম ভাবে আপনি শত্রু নিয়ে, আপনার যে শত্রু তাদেরকে নিয়ে আপনি কঠিন টেনশন, কঠিন বিপদ, পেরেশানির মধ্যে আছেন। ইনশাআল্লাহ এই আয়াতে কারিমা আপনাকে নাজাত দেবে, এই আয়াতে কারিমা আপনাকে মুক্তি দেবে, শত্রুর অন্যায় অত্যাচার হতে আপনাকে হেফাজত করবে। আল্লাহ পাক তিনি তিনার ফজল এবং কারামে আপনাকে হেফাজতে নিয়ে নেবেন। ফলে এই শত্রু আর কখনো কোনোদিন আপনার ওপর বিন্দু পরিমাণ জুলুম, অন্যায়, অত্যাচার করতে পারবে না, আপনার পেছনে লাগতে পারবে না। শত্রু দুর্বল হবে, আপনি প্রবল হয়ে যাবেন। শত্রু লাঞ্ছিত হবে, আপনি সম্মানিত হবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতে কারিমাটি আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের প্রিয় বান্দাদের দলভুক্ত করে দেবেন, আপনার ওপর সন্তুষ্ট হবেন, আপনার ওপর রাজি হবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি, মহান রব্বুল আলামিনের রিজামন্দি এত বড় নিয়ামত, এর ওপরে আর কোনো নিয়ামতই নেই। এই নিয়ামত আপনি লাভ করতে পারবেন, কেননা আপনি এমন একটি সূরার আয়াত তেলাওয়াত করছেন যে সূরাটি হচ্ছে পবিত্র আল কোরআনুল করিমের দিল। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী মহানবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, প্রত্যেক জিনিসের দিল আছে, প্রত্যেক জিনিসের হার্ট আছে, দিল আছে। আর আল কোরআনুল করিমের দিল হচ্ছে সূরা ইয়াসিন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে দিল যে জিনিসটা হয় সেটার গুরুত্বটা কতখানি। সুতরাং আল কোরআনুল করিমের যে দিল বলা হলো যে সূরাটিকে, সেই সূরার এই পাওয়ারফুল আয়াতটি আপনি তেলাওয়াত করছেন। সুতরাং আপনি দুনিয়া এবং আখিরাতের সবচাইতে বড় নিয়ামতটা আপনি সহজেই লাভ করতে পারবেন, আর সেটা হচ্ছে মহান রব্বুল আলামিনের খুশি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন খুশি তো জাহান্নাম ও জান্নাত হয়ে যাবে, আর তিনি যদি নারাজ হন, রাগান্বিত হয়ে যান, আপনার সুখ শান্তি আপনার জান্নাতটাও হয়ে যাবে জাহান্নাম। সুতরাং এই আয়াতে কারিমার তেলাওয়াতের মাধ্যমে বরকতে আপনি সেই মহান রব্বুল আলামিনের খুশিকে অর্জন করতে পারবেন। ফলে এই দুনিয়া এবং পরকাল উভয় জীবনটা হবে আপনার জন্য এক সুখময় জীবন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যে পেরেশানির মধ্যে আছেন, আপনি যে টেনশনে আছেন, আপনার যে শত্রু রয়েছে প্রবল শক্তিশালী, এইভাবে করে আপনি কঠিন দুঃখ কষ্ট এবং চিন্তার মধ্য দিয়ে আপনার সময় কাটছে, কেউ আপনার সাহারা, কেউ আপনাকে সাহায্য করছে না, কেউ আপনাকে নুসরত করছে না। এই রকম কঠিন সময়ে, এই রকম কঠিন হালতে, কঠিন পরিস্থিতিতে আল্লাহ পাক এমনইতেই বলেছেন, তোমরা আমাকে ডাকবে, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুতরাং আল কোরআনুল কারীমের দিল সূরা ইয়াসিনের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ সাথে সাথে মহান রব্বুল আলামিন তিনি তেনার খাস রহমত দিয়ে আপনাকে ঢেকে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর চারিদিক হতে বরকত সমৃদ্ধি আসবে। এমন জায়গা হতে আপনি বরকত পাবেন, এমন জায়গা হতে আপনি সুসংবাদ পাবেন, এমন জায়গা হতে আপনার নিয়ামত আসবে আপনি জীবনে কখনো কোনোদিন কল্পনা করতে পারেননি। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে যত মিরাকল দিয়েছেন, যত মুআজিজা দিয়েছেন, সমস্ত মুআজিজাগুলোকে যদি গণনা করা হয় তাহলে 4000ও বেশি হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই 4000 থেকেও বেশি যে মুজিজা আল্লাহ পাক দিয়েছিলেন আমার নবীকে, এই এত মুজিজার মধ্যে সবচাইতে বড় মুজিজা হচ্ছে আল কোরআনুল কারীম। বলুন সুবহানাল্লাহ। শুধু বড় মুজিজা নয়, এই মুজিজা জীবন্ত মুজিজা যে এখনো আমাদের সম্মুখে আছে আর আল্লাহ পাক রেখে দেবেন। তবে কিয়ামতের পূর্বে এই কোরআনকে আল্লাহ পাক উঠিয়ে নেবেন। প্রিয় দর্শক, সেই বৃহৎ মুজিজা, জীবন্ত মুজিজা আল কোরআনুল কারীম, এই আল কোরআনুল কারীমের আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ আপনার জীবনটা বদলে যাবে, সুন্দর হয়ে যাবে, দ্রুত বদলাবে, দ্রুত বিপদ মুক্ত হবেন, দ্রুত হাজত পূরণ হবে, দ্রুত মনের আশা পূরণ হবে, দ্রুত আপনার শত্রুরা দুর্বল হবে এবং আপনি প্রবল হয়ে যাবেন। সারা জীবন এরা আপনার কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আমার উম্মত উম্মতিরা, কোরআনকে আঁকড়ে ধরবে, কোরআনের তেলাওয়াতের সঙ্গে সম্পর্ক রাখবে, কোরআন হতে কখনো বিরত হবে না, কোরআন হতে তোমরা কখনো গাফিল হবে না, অলস হবে না। কেননা এই কোরআনুল কারীম তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দেবে। একেবারে নিচে হতে মর্যাদা, সম্মানে, টাকা পয়সা, দৌলতের উচ্চ আসনে এই কোরআন আসীন করে দেবে। পদ, শোহরত, সম্মান সব দিক হতে তোমাকে মালামাল করে দেবে এই কোরআনুল কারীম। আর কোরআনুল কারীম হতে যদি গাফিল হও, তাহলে এই গাফিল হওয়ার জন্য এই কোরআন তোমাকে নিচে নামিয়ে দেবে। টাকা পয়সা, শোহরত, দৌলত, সম্মান, পদ সব দিক হতে তোমাকে নিচেই নামিয়ে দেবে। মানুষের অন্তরে তোমার প্রতি নফরত তৈরি হবে, তোমার প্রতি ঘৃণা সৃষ্টি হয়ে যাবে যদি কোরআন হতে তুমি গাফিল হও। বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিন আরো বললেন, কোরআনুল কারীমের এই তেলাওয়াত তোমার জন্য নূর হবে এই জমিনেই, যে জমিনে তুমি চলাফেরা করছো, যে জমিনে তোমার ওঠা বসা, যে জমিনে তুমি ঘুমাচ্ছ, যে জমিনে তুমি কাজ করছো, সংসার এবং পরিবার নিয়ে তুমি জীবন যাপন করছো, এই জমিনের বুকেই তোমার জন্য নূর হবে। আর এই নূরের ওসিলাতে সব কাজে তোমার সফলতা মিলবে। কোনো কাজে তুমি অসফল হবে না, কোনো কাজে তুমি নাকাম হবে না, সব কাজে তুমি সফলতা অর্জন করতে পারবে। চারিদিকে সম্মান, ইজ্জত এবং আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে উন্নতি, সমৃদ্ধি আল্লাহ পাক দিতেই থাকবেন এই নূরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিনের ইবাদত করতে আপনার আন্তরিকতা বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করা আপনার জন্য সহজ হবে, আপনার জন্য কঠিন হবে না। এইভাবে করে এই দুনিয়ার বুকে দুনিয়ার জীবনটা হবে খুবই মর্যাদা সম্পন্ন এবং খুবই শান্তিপূর্ণ, সুখময় জীবন। আর পরকালে মহান রব্বুল আলামিন জান্নাতি বানাবেন, জাহান্নামতে মুক্তি দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে এসেছে, হাদিস নাম্বার 2926। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান শাগালাহুল কোরআন আন যিকরি ওয়া মাসআলাতি, আমার কোন উম্মত উম্মতি যদি কোরআনে ব্যস্ত থাকে, কোরআনের ওপরে আমল করে, কোরআন তেলাওয়াত করে, তো তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত দেবেন, এত দেবেন, আ'তাইতুহু আফদালা মা উ'তিয়া সাইলিন, দোয়াকারীদেরকে আল্লাহ পাক যা দিয়েছেন তার চাইতে বেশি এবং উত্তম জিনিস আল্লাহ পাক তাকে দিয়ে দুনিয়ার বুকে তাকে ধন্য করে দেবেন, মালামাল করে দেবেন, সকলের সেরা সে হবে সব দিক হতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সুতরাং অসাধারণ আমলটি আপনি করুন, আন্তরিকতার সহিত করুন, আল্লাহ পাকের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ মালামাল হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমলটি আপনি কিভাবে করবেন? আমলটি আপনি করবেন রাতে বিছানায় বসে ঘুমানোর আগে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, আমলটি করার পূর্বে আপনি পাক পবিত্র হবেন, অর্থাৎ অজু না থাকলে আপনি অজু করে নেবেন। উত্তম রূপে অজু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, অজু করার পর কালেমায়ে শাহাদাত যদি কেউ পাঠ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন দিনে তার জন্য জান্নাতের ৮টি দরজা খোলা হবে। নবীর জবান কখনো মিথ্যা হতে পারে না। সুতরাং এই ওয়াদা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রতিশ্রুতি দিয়েছেন, যে প্রতিদানের কথা বলেছেন, এর ওপর 100% ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আপনি কালেমায়ে শাহাদাতটি পাঠ করবেন। প্রিয় দর্শক, এবার আপনি বিছানায় বসবেন। বিছানায় বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিনের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন মোহাব্বতের সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াতটি তেলাওয়াত করবেন মাত্র 100 বার। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি 100 বার তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন, ওই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনার উদ্দেশ্য পূরণ হবেই, আপনার হাজত পূরণ হবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তাকদীরকে বদলাবেন এবং আপনার জীবনকে অতি সুন্দর বানিয়ে দেবেন। আর যে শত্রুরা আপনার পেছনে লেগে আছে এরা দুর্বল হবে, আর কখনো কোনোদিন আপনার পেছনে লাগার, আপনার উপরে জুলুম, অন্যায়, অত্যাচার করার দুঃসাহসটুকু করতে পারবে না। তাদের মোকাবেলায় আল্লাহ পাক আপনাকে প্রবল করবেন, আপনাকে শক্তিশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সুস্থ রাখেন, ভালো রাখেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, বিপদ আপদ মুসিবত হতে রক্ষা করেন, হেফাজত করেন এবং রোগে আক্রান্ত থাকলে আল্লাহ পাক যেন শিফায়ে কামেলা দান করে দেন। ব্যবসা বাণিজ্যে, চাষে, সব জায়গায় কারোবারে আল্লাহ পাক যেন বরকত ঢেলে দেন, এত দেন এত দেন যেন আপনি সন্তুষ্ট হয়ে যান। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন শত্রুর, দুশ্মনের অন্যায় অত্যাচার হতে, অনিষ্টতা হতে, জিন খবিসের বদনজর অনিষ্টতা হতে আল্লাহ পাক যেন পরিপূর্ণরূপে হেফাজত রাখেন। দুনিয়া এবং পরকাল উভয় জীবনে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কামিয়াব করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ সে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।